সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রিডিং কিভাবে পড়তে হবে, কিভাবে প্র্যাকটিস করতে হবে, দ্রুত রিডিং পড়তে পারবেন, তার জন্য এই ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন পুরোটাই। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকাল, হামজা পেশ উ, লাম খাড়ি লা, উলা, হামজা জের ই, উলা ই, কাপ লাম জবর কাল, উলাইকাল। প্রথমে বলবেন রিডিং, আবার বলবেন বানান করে, আবার পড়বেন রিডিং। এইভাবে প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ রিডিং দ্রুত পড়তে পারবেন এবং শব্দগুলো চিনতে পারবেন। দেখতেই দেখতেই আপনারা রিডিং পড়তে পারবেন। এখানে চার আলিফ টান মাদ্দে লাজিম, চার আলিফ টান মোটা চিহ্নটি চার আলিফ টেনে পড়তে হবে এরকমভাবে। উলাইকাল, এভাবে রিডিং পড়ে নিতে পারবেন। যদি এভাবে প্র্যাকটিস করেন, প্রত্যেক শব্দ এভাবে পড়বেন, আপনার ব্রেনে অনেক দ্রুত থাকবে বা চিনতে পারবেন অক্ষরগুলো এবং শব্দগুলো। লাজিনাস, লাম যাবার লা, জালিয়ে জি, লাজি, নুন সিন যাবার নাস, লাজিনাস। তারাউল, তা যাবার তা, র যাবার র, তারা, ওয়া লাম পেশ উল, তারাউল। হায়াতাদ, এখানে দেখেন দালকে ধরবে, হায়াতাদ, হা যাবার হা, ইয়া খাড়া যাবার ইয়া, হা ইয়া, তা দাল যাবার তাদ, হায়াতাদ। দুনিয়া বিল আখিরাতি, বা লাম জের বিল, হামজা খাড়া যাবার আ, বিল আ, খজের খি, বিল আ খি, র যাবার র, বিল আখিরা, তাজেতি, বিল আখিরাতি। এখানে যা আছে, এখানে থামা ভালো নয়, মিলিয়ে পড়া ভালো। তো এখানে মিলিয়ে পড়বেন, অক্ফ করবেন না, অক্ফ এখানে করবেন না, মিলিয়ে পড়বেন। ফালা, ফা যাবার ফা, লাম আলি যাবার লা, ফালা। ইউখফাফু, এখানে দেখেন কিভাবে এটি দুটি ফা আছে। ইউখফাফু, ইয়া পেশ ইউ, খ ফা যাবার খফ, ফা যাবার ফা, খফ ফা, ইউ খফ ফা, ফা পেশ ফু, ইউ খফাফু।
আনহুমুল, আইন নুন জবর আন, হা পেশ হু, মিম লাম পেশ মুল, আনহুমুল আযাবু, আইন জবর আ, জাল আলিফ জা, আজা বা পেশ বু, আযাবু। আমার পড়ার নিয়ম দেখেন, আযাবু, আইন জবর আ, জিম আলিফ জবর জা, আজা। দেখেন কয়টি বার উচ্চারণ করছি এই আইনটিকে। আইন আযাবু একটি বার করলাম, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা দুটি বার করলাম, আইন জবর আ, জিম আলিফ জবর জা, বা পেশ বু, চার, আযাবু। পাঁচটি বার আইনটিকে আমি পড়লাম। যদি আমি পাঁচটি বার যদি একটি শব্দ পাঁচ পাঁচবার যদি পড়ি তাহলে অটোমেটিক আমার ব্রেনে থেকে যাবে এবং রিডিং পড়তে পারবো, দেখতে দেখতেই আমি পড়তে পারবো। ওয়ালা হুম, ওয়া জবর ওয়া, লাম আলিফ ওয়ালা, ওয়ালা হামিম পেশ হুম, ওয়ালা হুম ইউংস ইউংসরুনা, ইয়া নুন পেশ ইউং, সদ জবর স, ইউং স, র পেশ রু, ইউং সরু, নুন জবর না, ইউং সরুনা, ইউং সরুন। এখানে রুন নুনকে ধরে নিলাম, কেন? এখানে থামহার জায়গা আছে তার জন্য। যেখানে থামবেন লাস্টেকার অক্ষরটিকে সাকিন দিয়ে দিবেন। অয়ের ওপরে সাকিন আছে, নুনের ওপরেও দিয়ে দিতে হবে। পেশের পরে অ সাকিন এক আলিফ টান, আর এখানে থামার জন্য তিন আলিফ টেনে পড়তে হবে। যেখানে তিন আলিফ টেনে পড়বেন তার নাম হবে মাদ্দে আরজি। এখানে মাদ্দে আরজি হয়ে গেল। এটি ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো ধরবে। ইউং সরুন, এখানে আইন আছে, এ আইনটি কি বলেন তো? রুকু।